আল্লাহ রাব্বুল আলামিন সূরা আত-তাহরীমের 7 নম্বর আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও আমার গোলামেরা, ও আমার বিশ্বাসী বান্দারা, তোমরা যারা তোমাদের গুনাহ করেছো, পাপ করেছো, অন্যায় করেছো, চিন্তার কোনো কারণ নাই। আমার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হ্যাঁ ঈমানদারেরা, তুবু ইলাল্লাহ, তোমরা আমি আল্লাহর দিকে তাওবা করো, আমি আল্লাহর দিকে তাওবা করে ফিরে আসো। তোমরা খাঁটি দিলে তাওবা করো, তোমরা যদি তাওবার মতো তাওবা করো, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবে কে বলেন? আমাদের জীবনে পাপ আছে না নাই? কথা বলেন। পাপ ছাড়া আমরা কেউ এখানে আছি? আমরা সবাই পাপী, ঠিক কি না? বিশ্ব নবী বলেন, কুল্লুকুম খাত্তাউন, তোমরা সবাই পাপী। অখাইরুল খাত্তাইনা তাওয়াবুন, আর তোমরা পাপীদের মধ্যে সবচেয়ে ভালো পাপী হলো তারা পাপ করার পরে তওবা করে কার কাছে? আমরা সবাই পাপী, পাপ ছাড়া আমরা কেউ নাই, ঠিক কি না? আমরা কত পাপ জীবনে করেছি আর কোনো হিসাব আছে বলেন? জেনে না জেনে, ইচ্ছায় অনিচ্ছায়, রাতে অন্ধকারে, মানুষের চক্ষুর অন্তরালে আমরা কত পাপ করেছি। এমনও পাপ করেছি পৃথিবীর কেউ জানে না, জানে শুধু আল্লাহ আর আমি, ঠিক কি না? পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। পৃথিবী না জানুক আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার নাই উপায়। দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়। পড়ে না আমিন। আল্লাহ যেন আমাদের সকল পাপ ক্ষমা করে দেয়, পড়ে না আমিন। এজন্য রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। পড়েন আল্লাহু আকবার। ও আমার গোলামেরা, ও আমার বিশ্বাসী বান্দারা, যারা পাপ করেছো, অন্যায় করেছো, ভুল করেছো, চিন্তার কোনো কারণ নাই। তোমরা যদি তাওবার মতো তাওবা করো, তোমাদের জীবনের সকল গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা আস্তাগফারতানি গফারতু লাকা ওয়ালা উবালি। পড়েন আল্লাহু আকবার। ও বান্দা, তোমার গুনাহ, তোমার পাপ, তোমার অন্যায়গুলি যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, আসমান জমিনের খালি জায়গা যদি পরিপূর্ণ হয়ে যায়, সাগরের ফেনা পরিমাণ যদি হয়ে যায়, সুম্মা আস্তাগফারতানি, এরপরেও বান্দা যদি তুমি তওবার মতো তওবা করতে পারো, তোমার জীবনের সব গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। বলেন সুবহানাল্লাহ। তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, সাগরের ফেনা পরিমাণও হয়ে যায়, যদি তোমরা তাওবার মতো তাওবা করো, আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দিবে কে? চিল্লায় বলেন। আপনি কত গুনাহ করেছেন, কত পাপ করেছেন, কত অন্যায় করেছেন। বান্দা, তোমার পাপ আর অন্যায়গুলো যদি হয় খালের পানির সমান, বিলের পানির সমান, জেনে রাখবা আমার আল্লাহর দয়া ভালোবাসা হলো সাগরের পানির সমান। সুবহানাল্লাহ পড়েন। তোমার পাপ আর অন্যায়গুলো যদি হয় সাগরের পানির সমান, পাহাড়ের সমান, তাহলে জেনে রাখবা আমার আল্লাহর দয়া ভালোবাসা করুণা হলো আকাশের সমান। সুবহানাল্লাহ পড়েন। তোমার পাপ আর অন্যায়গুলি যদি হয় আকাশের সমান, আমার আল্লাহর দয়া, আমার আল্লাহর ভালোবাসা করুণা হলো আরশের সমান। সুবহানাল্লাহ পড়েন। এজন্য আমাদের তাওবা করার দরকার আছে না নাই? কথা বলেন। আমরা তাওবা করি, কিন্তু আমাদের তাওবা কবুল হয় না, ঠিক কি না? কিভাবে তাওবা করতে হবে আমরা জানি না। এজন্যে উলামায়ে কেরাম তাওবা করার পাঁচটি শর্ত লিখেছেন। কয়টি বলেন? পাঁচটি শর্ত। ওলামায়ে কেরাম লেখেন, যদি কোনো বান্দা এই পাঁচটি শর্তের সাথে তাওবা করে, মুহূর্তের মধ্যেই তার তাওবাটা কবুল করে নিবে কে? এক নাম্বার শর্ত হলো আল ইকরা। কি বলেন? আল ইকরা, acknowledgement, acknowledge your sins. You have to acknowledge that you are the great sinner in the world. এক নাম্বার শর্ত হলো আপনাকে আল্লাহর কাছে স্বীকারোক্তি দিতে হবে, আয় আল্লাহ আমি পাপী। আমি কি বলেন? আমি পাপী। এই আসমানের নিচে জমিনের উপরে আমার চেয়ে বড় পাপী আর কেউ নাই। এক নাম্বার শর্ত হলো আল্লাহর কাছে আমাকে পাপী বলে স্বীকারোক্তি দিতে হবে। দুই নাম্বার শর্ত হলো আন্নাদাম, repentance. You have to repentant for what you have committed from sins. আপনি যে তাওবা গুনাহগুলি করেছেন, পাপগুলি করেছেন, অন্যায় করেছেন, এই পাপের উপরে আপনাকে লজ্জিত হতে হবে। কি হতে হবে বলেন?
লজ্জিত।
পাপের উপরে লজ্জিত হতে হবে, অনুতপ্ত হতে হবে। তাহলে এক নাম্বার শর্ত আমরা পেলাম, আমাদের আল্লাহর কাছে স্বীকারোক্তি দিতে হবে আমরা পাপী। দ্বিতীয় নাম্বার শর্ত পেলাম আন্নাদাম, রিপেন্টেন্স, আমাদেরকে লজ্জিত হতে হবে, পাপের উপরে অনুতপ্ত হবে। চিল্লায় বলেন ঠিক কিনা?
ঠিক।
তৃতীয় নাম্বার শর্ত হলো you have to stop what you have committed. আপনাকে পাপগুলি একেবারে বন্ধ করে দিতে হবে। কি করতে হবে বলেন? আমি পাপও করি, গুনাহও করি, আবার তাওবাও করি, এই তওবা কবুল হবে বলেন? কখনোই নয়, আল্লাহর কাছে অ্যাকসেপ্ট হবে না। এজন্য ফার্স্ট অফ অল, সর্বপ্রথম আমাদেরকে কি করতে হবে বলেন? পাপগুলি বন্ধ করে দিতে হবে। You have to stop what you have committed. আপনাকে পাপগুলি বন্ধ করে দিতে হবে। চতুর্থ নাম্বার শর্ত হলো you have to hate what you have committed. আপনাকে পাপগুলি অন্তরে অন্তরে ঘৃণা করতে হবে। কি করতে হবে বলেন? ঘৃণা করতে হবে। পঞ্চম নাম্বার শর্ত হলো you have to determine that you have never repeat this sin again. আপনাকে আল্লাহর কাছে ডিটারমাইন, প্রতিজ্ঞা করতে হবে, ওয়াদাবদ্ধ হতে হবে, আল্লাহ ভবিষ্যতে আমি আর পাপের দিকে পা বাড়াবো না। চিল্লায়া বলেন ঠিক কিনা? এই পাঁচটা শর্তের সাথে কোন বান্দা বান্দি যদি আমার আল্লাহর কাছে তাওবা করে, মুহূর্তের মধ্যেই তার তাওবা কবুল করে নিবে কে? চিল্লায়া বলেন। এই পাঁচটা শর্তের সাথে আমরা তাওবা করতে পারবো না, কারণ আমাদের তাওবা করে কবরে যেতে হবে, ঠিক কি না? গুনাহ নিয়ে কবরে গেলে উপায় আছে বলেন? কবরের আযাব আমরা সহ্য করতে পারবো? জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো বলেন? কখনোই নয়। এজন্য আমাদের তাওবা করে দুনিয়া থেকে বিদায় হওয়ার দরকার আছে না নাই? কথা বলেন। কারণ আমাদের ডেস্টিনেশন, our destination is জান্নাহ। আমাদের মূল লক্ষ্যই হলো জান্নাত। চিল্লায়া বলেন ঠিক কি না? আমার বাবা মা জান্নাতি ছিল, আমার আপনার বাবা মা আদম হাওয়া দুজনেই ছিল জান্নাতি। সুবহানাল্লাহ পড়েন। কিছুদিনের জন্য আমাদেরকে দুনিয়ায় পাঠানো হয়েছে, আবার কিছুদিন পরে আমরা ওই জান্নাতের দিকে রওনা হব, ঠিক কিনা? আমরা জান্নাতে যেতে চাই, কথা বলেন ঠিক কিনা? জান্নাতে যাব, জান্নাতের ভিতরে আমরা সেরা জান্নাত চাই, ঠিক কিনা? বলেন তো সেরা জান্নাতের নাম কি? জান্নাতুল ফিরদাউস। কি বলেন? এই জান্নাতুল ফিরদাউসে আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থাকবেন। চিল্লায়া বলেন আল্লাহু আকবার। আমরা থাকবো কোথায় বলেন? আমরাও থাকবো জান্নাতুল ফিরদাউসে। কোথায় বলেন? আমরাও আল্লাহর কাছে সেরা জান্নাত চাই। চিল্লায়া বলেন ঠিক কিনা? বিশ্বনবী বলেন ইদা সাআলতুমুল্লাহাল জান্নাহ ফাসআলুল ফিরদাউস। তোমরা যদি আল্লাহর কাছে দোয়ার মধ্যে মোনাজাতের মধ্যে জান্নাত চাও, ফিরদাউস চাইবা, জান্নাতুল ফিরদাউস চাইবা। চাইবা যখন ছোট জান্নাত চাইবা না, সেরা জান্নাত চাইবা। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা সেরা জান্নাত চাই, কিন্তু আমাদের যে আমলের অবস্থা, আমরা এই জান্নাতুল ফিরদাউস সেরা জান্নাত পাবো কি পাবো না এর কোনো ঠিক নাই, ঠিক কিনা? আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত।
আমি শুধু জানি দোজখের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। গুনাহ তো করেছি আমি বালুরাশি সম, অগণিত সীমাহীন, পাপীর তাওবা কবুল করে নাও রব্বুল আলামিন। হায়াত আমার কমছে শুধুই প্রতিদিন, ঠিক কিনা? আমাদের হায়াত প্রতিনিয়তই কমে যাচ্ছে, চিল্লায় বলেন ঠিক কিনা? হায়াত আমার কমছে শুধুই প্রতিদিন, গুনাহ আমার বাড়ছে শুধুই বাধাহীন, তুমি তো পারো দিতে না যা, আমি শুধু জানি দোজখের অগ্নি সইতে পারবো না কোনো দিন রাত। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। এজন্য আমরা সেরা জান্নাত চাই, কথা বলেন ঠিক কি না? আমরা সবাই জান্নাতুল ফিরদাউসে একসাথে আমার আপনার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকতে চাই, চিল্লা বলেন ঠিক কিনা? কে কে চান দুইটা হাত আল্লাহরে দেখায়া দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের সকলকে জান্নাতের মেহমান হিসাবে কবুল করেন, সবাই পড়েন আমিন। আমরা সকলেই জান্নাতে একসাথে থাকতে চাই, কথা বলেন ঠিক কিনা? জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। জান্নাতে একা আমি যাব না তো ভাই, তোমাকেও জান্নাতে দলে নিতে চাই। চিল্লায় বলেন ঠিক কিনা? আমরা সকলেই জান্নাতে একসাথে থাকবো, সবাই পড়েন আমিন। জান্নাত কত সুন্দর হবে, আল্লাহু আকবার বলেন। জান্নাতের বর্ণনা কেমন হবে? হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, আ'দাত্তু লিইবাদিয়াস সালিহিনা মা লা আইনুন রাআত। ও আমার গোলামেরা, ও আমার বিশ্বাসী বান্দারা, আমি তোমাদের জন্য, নেককার বান্দাদের জন্য এত সুন্দর চমৎকার জান্নাত তৈরি করে রেখেছি। আ'দাত্তু ইবাদিয়াস সালিহিন। জান্নাতটা এত সুন্দর হবে, এত চমৎকার হবে, এত আকর্ষণীয় হবে, পৃথিবীর কোন মানুষ চোখ দিয়ে জান্নাত দেখে নাই। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা উযুনুন সামিয়াত, জান্নাতের আওয়াজ কেমন হবে, শব্দ সাউন্ডগুলো কেমন হবে, ওয়ালা উযুনুন সামিয়াত, পৃথিবীর কোন মানুষ তার কান দিয়ে শ্রবণ করে নাই। সুবহানাল্লাহ পড়েন। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, বিশ্বনবী বলেন ওই জান্নাতটা কত সুন্দর হবে, কত ডিজাইন করা হবে, কতটুকু আকর্ষণীয় হবে, পৃথিবীর কোন মানুষ অন্তর দিয়ে কোনোদিন কল্পনাও করতে পারবে না। আল্লাহু আকবার বলেন। কেমন হবে জান্নাত, কত সুন্দর, amazing, marvellous, genius, awesome, fantastic, supercalifragilisticexpialidocious, এক কথায় অসাধারণ করে চমৎকার করে জান্নাত আমার আপনার জন্য প্রস্তুত করে রেখেছেন কে? আল্লাহ। এত সুন্দর জান্নাত হবে। বিশ্বনবী বলেন ইন্নালিল জান্নাতি সামানিয়াতু আবওয়াব, জান্নাতের দরজা হবে মোট 8টা। কয়টা? জান্নাতের দরজা হবে 8টা। বিশ্বনবী আবার বললেন, তোমাদের ও আমার সাহাবারা শোনো শোনো, তোমাদের মাঝে এমন একজন আমার সাহাবা আছে, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের 8টা দরজাই তার জন্য পাগল থাকবে। বলেন সুবহানাল্লাহ। কাল কিয়ামতের ময়দানে জান্নাতের 8টা দরজায় ওই সাহাবীকে welcome জানাবে, আসুন আসুন আপনি আমার দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করেন। বলেন সুবহানাল্লাহ। সাহাবীরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহি, আমাদের মাঝে ওই সৌভাগ্যবান সাহাবার নামটা কি? নবীজি ডাক দিয়ে বলে, ও আমার প্রাণের সাহাবারা শুনে নাও, তোমাদের মাঝে আমার ওই সৌভাগ্যশীল সাহাবাটা হলো আমার দুঃখের দিনের সাথী, হিজরতের দিনের সাথী হযরতে আবু বকর। আল্লাহু আকবার বলেন। এই হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার পার্সোনালিটি, ব্যক্তিত্ব আল্লাহর কাছে এতটাই অ্যাকসেপ্টেড যে কাল কিয়ামতের ময়দানে জান্নাতের একটা দরজা তাকে welcome জানাবে। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। তো আমি আপনিও চাই কি চাই না যে জান্নাতের আটটা দরজা আমাকে আপনাকে welcome জানান? চান কি চান না? Don't worry, চিন্তার কোনো কারণ নাই। আল্লাহ তাআলা আমার আপনার জন্য অপশন রেখে দিয়েছেন। চিৎকার দিয়ে পড়েন আল্লাহু আকবার। বিশ্বনবী বলেন, ও আমার সাহাবারা শোনো শোনো, ও আমার উম্মতেরা শুনে নাও, তোমরা প্রত্যেক দিন যেই 5 ওয়াক্ত নামাজ পড়ো, 5 ওয়াক্ত সালাত আদায় করো, 5 ওয়াক্ত নামাজ আদায় করার পূর্বে যে তোমরা ওযু করো, ওই ওযু করার পরে যদি তোমরা সকলে একবার করে পড়তে পারো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। তোমরা যদি এই কালেমা শাহাদাতের বাক্যটা ওযুর পরে পাঠ করতে পারো, কাল কিয়ামতের ময়দানে জান্নাতের আটটা দরজাই তোমার জন্য পাগল থাকবে। বলেন সুবহানাল্লাহ। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর।